আমি যে আপনাদের বলি যে লিবিয়ার মাথা মোড়া, এটা তো আপনারা অনেকে মানে ভাবেন যে এটা কিসের জন্য বলে পারভেজ ভাই। এগুলো হলো পাকা, দেখেন এগুলো পাকা, আর এই যে জিনিসটা হলো কাঁচা, এটা হলো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই হঠাৎ করে দেখলে মনে করবেন যে আমরা এখন বাংলাদেশে ধান খেতের ভিতরে আছি, মানে যে ধান আছে, ধান গাছ আছে, মানে ধান কাটা কাটতে আসছি। এটা ভুল ধারণা যে আমরা লিবিয়াতে আছি। এটা ধান গাছ না, এটা হলো গম গাছ। গমের অন্যটা জাত আছে, সেই জাতের মানে ধানের মতন দেখায়, মানে ধান ধানের মতন ফিল হয়। আজকে আমরা আমার এক মানে পরিচিত লোক, মানে বন্ধু বলতে পারেন, সাদিক বলতে পারেন, আমরা তার বাসায় গেছিলাম যে আজকে আপনার মধ্যে শেয়ার করলাম তার জন্য যে কিছু কাজ আছে হালকা মানে কাজ, যে এটা হলো মজা করে গেছি, পরে আপনার মধ্যে শেয়ার করলাম যে এটা হলো গম গাছ, মানে এটা গম, গমের অন্যটা জাত, মানে বাংলাদেশে যেরকম গম না সেই গম না, এটা অন্যটা জাত আছে। এটা দিয়ে মানে খবজা বানায়, পরে রুটি বানায়, আর অনেক অন্য কিছু বানায়, এটা আমি সঠিক বলতে পারবো না। আর এটা মানে কেমন অনেক ই মানে ধানের মতন, ধানের মতন কাটতে হয়, এরকম মানে মাথা ধরে ধরে কাটতে হয়। যে অনেকে লিবিয়া যারা আছেন তারা চিনবেন এই জিনিসটা। দেখেন আমরা তিনজনে আসছি, তিনজনে এসে আমরা মানে এই কাজটা করছি। আর এখানে ভয়েসটা দেওয়ার মানে যে অনেক বাতাস, তার জন্য মানে আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে পারে না, তার জন্য মানে শব্দ মানে কথা বোঝায় না, তার জন্য ভয়েস দেওয়া। যে আমি তো মাইক্রোফোন নেই না, আমি গেছিলাম মজা করে গেছি, যা দেখি মানে পরে দেখি ভালো একটা দৃশ্য, তার জন্য আপনার মাঝে তুলে ধরলাম। আপনার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা বেশি ভালো হয়েছে। আশা করি যে যারা লিবিয়া আছেন, যে অনেকে এসব কাজ করেন, অনেকে মানে করেন নাই। দেখেন এটা হলো গমের অন্যটা জাত, এটা গম না, এটা হলো অন্যটা জাত গমের, আমরা গম বলি বাংলায়। দেখেন এটা হলো একটা মাজরা, ছোট মোটো একটা মাজরা। দেখেন
দেখলে কি মনে হয় যে আমি বাংলাদেশে আছি, ধান খেতে আছি, মানে ধান কাটতে আছি। বাংলাদেশ না, এটা সেই বিখ্যাত লিবিয়া। বিখ্যাত হওয়ার কারণ আছে, আপনারা জানেন যে এটা লিবিয়া একটা ভাইরাল দেশ। দেখছেন আমি বাংলাদেশে বর্তমানে আছি এরকম মনে হয়, মানে ভালো লাগতেছে। আজকে অনেক বাতাস, দেখেন অনেক বাতাস। আজ আমরা কাটতেছি যে অনেক বড় একটা ক্ষেত, পিছিয়ে আমাদের দেখাই, দেখছেন, দেখেন এটা আপনাদের দেখাই, এটা হলো যে গম, গমের মতন এটা সিস্টেম, অন্য সিস্টেম। এটা হলো কাশি, যেরম দেশ সেরম কাশি, যেরম মাথা মোড়া দেশ সেরম মাথা মোড়া কাশি। দেখেন অনেক বড় একটা ক্ষেত, যে আমরা তিন বস্তা কাটা শেষ, তিনটা বস্তা মানে ভরছি আমরা কাইটা। এই যে একটা মাজরাটা, ছোট মাজরা, মানে এটা হলো এই যে বাড়ি, এটা হলো বাড়ি, মাজরা।
কেমন অনুমতি মানে অনুভূতি হয় কাম করে, কেমন লাগে?
কি বেলা যে লাগতাছে, মানে এটা কোয়ার মতন না, মাগনা কাম।
মাংনা কামার কত ভালো লাগবো বুঝছ না?
এ
মাগনা খাম মানে এবার টাকা দেবে না তোমার,
বেড়া এক দিত না, বেড়া খাও না দিত না,
টাহাবার না,
খাওয়ান দেবে না?
খাও না দিত না বেড়া।
এটা তো কথা যে লিবিয়া যে মাগনা কাজ পায়, মানে কি করবো যে মানে আরো যদি মাগনা আলকাতরা পায় তাহলে ওরা সাদা লুঙ্গি আছে, লুঙ্গিতে মানে লুঙ্গি তো না এই দেশে পাঞ্জাবিতে করে লই যাবে, মানে আলকাতরা যে আলকাতরা আছে না যে কালা, সেগুলো ওরা এলো লিবির জাত, ঠিক আছে।
ভাগ্য ভালো আজকে সোয়া সোয়া ভাত
আজকে বাতাস আছে, এই যে আজ কপালটা ভালো আমাদের, যে আজকে বাতাস আছে, মেঘলা মেঘলা আবহাওয়া, তার জন্য মানে রোদ্দুর লাগে না।
না খাবো না।
হুম, তুমি আইছিলে কবে? তিন দুদিন আগে না? দুদিন আগে তুমি কাম করলা ইয়া। এই যে সঙ্গে থাকেন, দেখেন আমরা মানে কাজ কোন পর্যন্ত আগাতে আগাতে পারি আজকের দিনে। আমি যে আপনাদের বলি যে লিবিরা মাথা মোড়া, এটা তো আপনি অনেকে মানে ভাবেন যে এটা কিসের জন্য বলে পারভেজ ভাই। আজকে আপনাদের জন্য মানে আপনাদের দেখাবো যে কিসের জন্য মাথা মোড়া বলি। আপনাদের পিছিয়ে ক্যামেরা দিয়ে আমি একটা জিনিস দেখাই। আমরা বাংলাদেশ কি করি, এগুলো হলো পাকা, দেখেন এগুলো হলো পাকা, আর এই যে জিনিসটা হলো কাঁচা, এটা হলো কাঁচা। মাথা মোড়ারা কি করছে দেখেন, এই যে আমাকে দিয়া আমরা কাটছি হলো কাঁচাটা, আর পাকাটা রয়েছে। এটার মানে এই যে লিবিরা মাথা মোড়া। এই যে আমি যে বলি আপনাদের মাঝে লিবিরা যে মাথা মোড়া, সেটা অনেকে আপনারা কন যে কিসের জন্য বলে, এটা আজকে আপনাদের আজকে মানে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইলাম এককালে, মানে আমি নিজে মানে সাক্ষী। ওই দেখেন এটা হলো কাঁচা, এটা আমরা কাটি নিই, মানে অল্প কিছু রয়েছে, এই যে আমরা এই জায়গাতে কাটছি, এটা হলো পাকা। দেখছেন, আমরা সারা জীবন আমরা জানি যে ধান কাটলে ধান কাঁচা পাক পাকলে ধান কাটে, আমরা বাংলাদেশে যারা আছি সবাই পাকলে ধান কাটি, কিন্তু এদেশে নিয়মটা হলো উল্টা। জানি না যে ও কিসের জন্য এরকম করছে, যে আমার জানার মতো আমি শুন দেখছি আরও যে সবাই পাকাটাই কাটে বেশিরভাগ, কিন্তু ও কাটছে কাঁচাটা। এটার মানেই যে লিবিরা মাথা মোড়। দেখেন এটা আমার কাজ শেষ, এই যে এই যে এইগুলো হলো পাকা, পাকাটা কাটবো না, কাঁচাটা কাটা শেষ। দেখেন দেখা যায়, দেখছেন, ওই দেখেন ওই যে আমার আমার লগে যে দুইজন, সেই দুজন আইতেছে। আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম যে লিবিরা মাথা মোড়া কয়েক প্রকারের মাথা মোটা, কয়েক প্রকারের। এটা তো আপনাদের আমি সামান্য দেখাইলাম, কাজের উদাহরণে দেখাইলাম। দেখছেন এটা হলো লেবুর বাগান, এই যে লেবুর জৈতুনের এই যে খেজুর গাছ। এই যে আমরাও কাজ ভালো কাজ করছি, কি কাজ করছি যে আসছি মানে মাগনা কাজ করছি, তারপরও লেবু লইছি
চুরি করে লইছি লেবু।
চুরি করে কি
এবার লিয়া লেবু, এবার লিয়া লেবু এক লাখ লিয়া, এবার এবার লিয়া।
দেখছেন।
আর যারা লিবিয়া আছেন, লিবিয়া ভাই ব্রাদার আছেন, অনেকে এরকম মানে সকালে কাজ করে বিকালে এটা এটা হলো আউট আউটকাম, মানে এটা হলো মানে কাজ ডিউটি শেষ করে অনেকে মানে আউট ইনকাম করে, এটা হলো এটা হলো আউট ইনকাম করার সোর্স, মানে এটা হলো মাজরা কাম করে। এটা আমি তো মানে আমি তো আইসি তোমার মজা করি যে আমার এক ভালো সাদিক মানে বন্ধু হয়, ওর কাজে আসছে, এটা লাগে আপনাদের মধ্যে শেয়ার করলাম ভিডিওটা। দেখেন এটা অনেকে বিকালে কাজ করলে এটা বলে আউট ইনকাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।